এটা আমার আশা, এটা আমার আশা। আমি তো আদালতের কাজ করছি না এখানে দাঁড়িয়ে, আমার সামনে কোনো মামলাও নেই। আমি শুধু জানতে চাই, বলতে চাই যে যাকে খুঁজতে যাওয়া হয়েছিল তার দেখা পাইনি, বদলে তিনজনকে মেরে নার্সিংহোমে পাঠাতে হয়েছে, মারা হয়েছে নির্লজ্জভাবে। এটা পশ্চিমবঙ্গের নামটা ডুবেছে সারা ভারতবর্ষের সামনে। এবার সেই বীরপুঙ্গব ইডিতে এসে দেখা করুন এবং আমি আশা করব রাত্রির 12টার মধ্যে তিনি আসবেন। যাদেরকে লেলিয়ে দেওয়া হলো মারার জন্যে, তারা ভারতবর্ষের নাগরিক তো? এই খোঁজটা আপনারা ভালো করে নিন। তারা অন্য কোনো জায়গা থেকে নৌকোয় চড়ে এখানে এসে ঢোকেননি তো? এই খোঁজটা আপনারা ভালো করে নিন, কারা করেছে ঘটনাটা। যদি উপযুক্ত তদন্ত হয়, আমার ধারণা পুরো সত্যটাই বেরিয়ে আসবে এবং কারা কাকে আশ্রয় দিচ্ছে সেটা জানা যাবে। গুরুতর আহত, দুজনের মাথায় ভয়ঙ্কর চোট, অনেকগুলো স্টিচ হয়েছে, একজন আইসিইউতে আছেন, দুজন কেবিনে আছেন। তাদেরকে ঘিরে ধরে কিছু লোক বাইকে করে এসে একেবারে পরিকল্পনা করে মেরেছে। আমি এসেছি একটা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে এই কারণে যে প্রথমে আমার কোর্ট থেকেই আদেশ দেওয়া হয়েছিল যাতে সিবিআই এবং ইডি একসঙ্গে যে এডুকেশন অ্যাপয়েন্টমেন্ট স্ক্যাম হয়েছে সেটার তদন্ত করে। প্রথমে আমার আদালত থেকে এই অর্ডারটা হয়েছিল যে সিবিআই এবং ইডি একযোগে তদন্ত করবে যে এডুকেশন রিক্রুটমেন্ট স্ক্যাম যেটা হয়েছে, তারা শুরু করেছিল, ওরা অনেক দূর এগিয়েওছে। তারপর একটা সময় আমার কোর্টে এসে সিবিআই এর অফিসার জানান যে তাদেরকে হ্যারাস করার জন্যে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ কিছু অনভিপ্রেত স্টেপ নিয়েছে। তখন আমি একটা অর্ডার দিয়েছিলাম যে আদালতের আদেশ ছাড়া এই সিবিআই বা ইডি অফিসারদের এগেনস্টে কোনো এফআইআর বা অন্য কোনো তদন্ত শুরু করা যাবে না। সেসব তারা কিছু করেনি, সেটার এগেনস্টে স্টেট এখনও পর্যন্ত সুপ্রিম কোর্ট গেছে বলে বা ডিভিশন বেঞ্চে গেছে বলে আমি শুনিনি। এখন যেটা দেখা যাচ্ছে যে বিভিন্ন তদন্তে যাতে অগ্রগতি না হয় তার জন্যে বহু মামলা রাজ্য সরকার সুপ্রিম কোর্টে ফাইল করেছে। বহু মামলা, কথায় কথায় সুপ্রিম কোর্টে মামলা ফাইল করা হয়, সে অধিকার রাজ্য সরকারের আছে, যে কোনো লোকেরই আছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যদি কেউ মনে করেন যে কোনো দুর্নীতি হয়নি, তাহলে তার উচিত তো তদন্তে সহযোগিতা করা, আদালতে না গিয়ে, যাতে দুর্নীতিটা আনার্থ হয়, দুর্নীতিটা প্রকাশ পায়। এটা কিন্তু করেননি। আর যদি কেউ মনে করেন যে দুর্নীতি হয়েছে, তাহলেও তার উচিত উপযুক্ত এজেন্সিকে সাহায্য করা, কোর্টে কোর্টে না দৌড়ে যে দুর্নীতিটা হয়েছে বলে মনে হচ্ছে আপনারা এটাকে আনার্থ করুন। এর কোনোটাই কিন্তু এই রাজ্য সরকার করেননি। আদালতে যাওয়ার অধিকার আছে, আদালতেও যাননি। এখন দেখা যাচ্ছে যে এদেরকে টেরোরাইজ করে, এই অফিসারদের টেরোরাইজ করে দুর্নীতি আটকানোর একটা চেষ্টা হচ্ছে, দুর্নীতির তদন্ত আটকানোর, রাদার দুর্নীতির তদন্ত আটকানোর চেষ্টা হচ্ছে। সাকসেসফুল কারা হবেন না হবেন আমি জানি না। আমি আজকে সম্পূর্ণ তো মানবিকতার খাতিরে, এদের অনেক অফিসার আমার কোর্টে অ্যাপিয়ার করেছেন, সিবিআই অফিসাররা যেমন করেছেন, তারা গিয়ে আমাকে বিভিন্ন সময় রিপোর্ট জমা দিয়েছেন, আমার প্রশ্নের উত্তর দিয়েছেন। আমি মনে করেছি যে একজন মানুষ হিসেবে তারা যখন এরকম একটা সিচুয়েশনে পড়েছেন, যেটা নির্লজ্জের মতো কাণ্ড করা হয়েছে, পশ্চিমবঙ্গের নাম সারা ভারতবর্ষের ওপর, সারা ভারতবর্ষের কাছে ছোট করা হয়েছে, তাদের সঙ্গে অন্তত একজন মানুষ হিসেবে দেখা করা দরকার। এখানে বিচারপতি হিসেবে নয় বা অন্য কোনো পরিচয় নয়, আমি এসেছি একেবারেই মানবিক কারণে। এবং আমি আশা করব যে যাকে খুঁজতে যাওয়া হয়েছিল, আমি শুনলাম ওপরে নামটা শেখ শাহজাহান, সে আজ রাত্রির 12টার মধ্যে ইডি অফিসে এসে হাজিরা দেবে। এটা আমি আশা করব এবং আমি এটা তার যারা নেতা তাদেরকে জানাতে চাই, কারণ তাকে খোঁজ করতে গিয়ে এই ইডি অফিসাররা দ্রোহিত হয়েছেন, তিনজন হসপিটালে শুয়ে আছেন। এই ঘটনা সম্পূর্ণ অনভিপ্রেত, সম্পূর্ণ লজ্জাজনক। তো দেখা যাক তিনি আসেন নাকি অন্য কোনো পদ্ধতিতে আদালত, উপযুক্ত আদালত তাকে ইডির কাছে বা অন্য কোনো অথরিটির কাছে হাজির করে। আমি এখনও জানি না, আমি কল্যাণীতে ছিলাম অন্য একটা বিষয়, আমি এখনও জানি না, টিভির খবর বা রেডিওর খবর আমি শুনিনি পুলিশ কাউকে অ্যারেস্ট করেছে কি না। তো আমার পুলিশের ওপর ভরসা আছে, কিন্তু পুলিশ পরিচালনার ওপর কোনো ভরসা আমার নেই। পুলিশকে যারা পরিচালনা করেন তারা একেবারেই নিজেদের স্বার্থে পরিচালনা করছেন। বিভিন্ন হাইকোর্টের যে রায়, এর মধ্যে যা নজরে আসছে, একজনকে ছাদ থেকে ফেলে ফেলে দিয়ে বাড়ির বাইরে তাকে এসে পিটিয়ে মারা হলো, তারপরেও খুনের ধারা যুক্ত করা হয়নি, সেটা করা হলো যখন জাস্টিস দেবাংশু বসাক সেটা বললেন। এরকম আরও অনেক ঘটনা ঘটছে জাস্টিস জয় সেনগুপ্ত যখন বলছেন। এটা তো দেখা যাচ্ছে যে পুলিশকে একেবারে নিষ্ক্রিয় করে রাখা অর্ডার দিয়ে। পুলিশকে যদি হাত খুলে কাজ করতে দেয়া হয়, আমার মনে হয় এইসব দুর্বৃত্তদের থামিয়ে দেয়া 3-4 দিনের বেশি সময় লাগে না পুলিশের পক্ষে। তো জানি না সেটা কবে হবে, সে পরিস্থিতি কবে হবে। আমি একজন আইন শৃঙ্খলা মেনে চলা মানুষ হিসেবে, পশ্চিমবঙ্গের অধিবাসী হিসেবে এইটুকুই প্রত্যাশা করতে পারি। আর আমি জানি কিছু মানুষ আছেন যারা, আমি সকালে যে মন্তব্য করেছিলাম যে কনস্টিটিউশনাল মেশিনারি ব্রেকডাউন হয়েছে এই বলে কেন রাজ্যপাল ঘোষণা করছেন না, আমি সেটা অত্যন্ত সচেতনভাবে করেছি। এখনও আমি এখানে দাঁড়িয়েও মনে করি যে এই রাজ্যে সাংবিধানিক ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। না হলে কোনো রাজ্য সরকার দুর্নীতির তদন্ত আটকানোর জন্য কোটি কোটি টাকা ব্যয় করে না। একটু আগে একটা এরকমই আপনাদের মতোই সাংবাদিকেরা আমাকে কল্যাণীতে একটা সংস্কৃত উৎসবে আমি গিয়েছিলাম, সেখানে ঘিরে ধরে জিজ্ঞেস করছিলেন যে আপনার কি বক্তব্য। আপাতত একজন পশ্চিমবঙ্গের অধিবাসী হিসেবে এবং একজন সাধারণ মানুষ হিসেবে, যদিও আমি একটা অসাধারণ পদে আছি, কিন্তু আমি তো সাধারণই মানুষ। পদে যাওয়ার আগে আমি তো রাস্তাতে হেঁটেই বেড়াতাম, আমার সঙ্গে পাইলট কারো থাকতো না, কিছুই থাকতো না, কদিন বাদেও থাকবে না। আমি জানতে চাই, আমি আশা করব যে আমাদের মামাটি মানুষের সরকার এইটুকু অন্তত প্রকাশ করবেন যে সুপ্রিম কোর্টে ছোটাছুটি করতে মোট কত টাকা, এই তদন্ত আটকাতে মোট কত টাকা তারা খরচ করেছেন, এই হিসেব আমি জানতে চাই। এরপরে দেখা যাবে যে কাকে ধরতে গিয়ে কাকে মারা হলো, কে মৃত্যুর মুখোমুখি হলো, কে পালিয়ে গেল, তার লোক এসে বাইক নিয়ে এসে এদেরকে অ্যাটাক করা হয়েছিল যখন তারা একটা মার্কেট প্লেসে যায়, সেই শেখ শাহজাহান বা এরকম কিছু নাম তার ওখানে, তাকে তো পাইনি। তাদেরকে পরিকল্পনা না করলে এভাবে আক্রমণ করা যায় না। সেই জিনিসগুলো নিশ্চয়ই পরবর্তী তদন্তে উঠে আসবে। এবং আমি এখনও মনে করি যে যথেষ্ট সময় এসে গেছে এই স্টেটে যে কনস্টিটিউশনাল মেশিনারি সম্পূর্ণ ব্রেকডাউন করেছে সেটা ঘোষণা করার। প্রচুর লোক এসেছিলেন, বাইকে করে আসেন, বাড়িতে শাহজাহানকে পাওয়া যায়নি। তিনি এতই সাহসী যে বাড়িতে থাকতে পারেননি, ইডির ভয়ে দৌড়ে কোথাও চলে গিয়েছিলেন। তো কঠোর ব্যবস্থা তো নেওয়া উচিত বটেই, হয়তো এরপরে নেওয়া হবে আমি আশা করব। আমি তো দেখছি প্রথম থেকে যে সংবাদ মাধ্যম দুর্নীতির বিরুদ্ধে গলা খুলে কথা বলছে। আজকে এই দুর্নীতি আদালতের জন্য যতটা প্রকাশ্যে এসছে, তার চেয়ে বেশি প্রকাশ্যে এসছে মিডিয়া তাকে তুলে ধরেছে বলে। তা না হলে আঁতুর ঘরেই সেটা মরে যেতে পারত। এই মিডিয়াকে যে আক্রমণ করা হবে এ বিষয়ে তো আশ্চর্যের কিছু নেই। এই মিডিয়াকে আক্রমণ করা হবে এবং স্বভাবতই হয়েছে। মিডিয়াকে বারে বারেই আক্রান্ত হতে হয়।
যারা তদন্ত করছে বা এটা।
এইভাবে মনোবল ভেঙে দেওয়া যায় না, এতে মনোবল বাড়ে। দুর্বৃত্তরা মনে করে যে এতে মনোবল হয়তো ভেঙে দেওয়া যায়, কিন্তু তারা জানে না যে এতে মনোবল বাড়ে। কিছু লোক, আমি সকালবেলা যখন রিয়্যাক্ট করেছিলাম যে কনস্টিটিউশনাল মেশিনারি ব্রেকডাউন করেছে কিছু রাস্তার ছোঁড়া, তারা কিছু কিছু মন্তব্য করেছে, এটা আমার নজরে এসছে। তাদের সম্বন্ধে আমি কোনো মন্তব্যই করতে চাই না। তারা কোন দল সে সম্বন্ধেও আমি কোনো মন্তব্য করতে চাই না।